রাতের বেলা যদি আপনি সুরা মুল তেলাবাদ করেন নবী সাল আলী হাসাল্লাম বলেছেন যে সেই ব্যক্তিকে আল্লাহ রবুল্লা আলমী কবর রাজাব থেকে বাঁচিয়ে রাখবে চান আমরা কি কবরের রাজাব থেকে বাঁচতে চাই না আল্লাহ পাকে আমাদের সবাইকে সুরা মুল হিপস করার তৌফিক দান করুন এবং রাতের বেলা পড়ার তৌফিক দান করুন ঘুমানোর আগে আপনি প্রথমত করবেন আয়তাল কুরসি আয়তাল কুসি কোনটা আল্লাহ ইহাম لا تأخذ سنة ولا نوم لكن تكلم ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العليم العظيم سورة بقرة آية نمبر 255 سورة بقرة آية نمبر 255 هو آية الكرسي ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ুন মিছে লাগিয়ে তারপরে সূরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন সূরা বাকারার শেষের তিনটা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ এখান থেকে শুরু করে ফানসুন না আলাল কওমিল কাফিরিন পর্যন্ত এই শেষের তিনটা আয়াত অবশ্যই পড়বে ঘুমানোর আগে যে ব্যক্তি আয়াত কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার কাছে থাকবে সারা রাত এই ফেরেশতা ওই ব্যক্তিকে পাহারা দেবে ইনশাআল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ রাতে বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাত করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষগুলো করতে পারে কুফরি কালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে

আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাল্লাহ আজকে থেকে আল্লাহ তাক সবাইকে আমল করা তৌফিক দান করুন আমি এরপর কি করবেন এরপর তিন কুল করবেন কয় কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে ইসমুল্লাহ রহমান রহিম কুল হু আল্লাহ আহা এটা একটা কুল আবুদুর রব্বুল ফালাক এটা একটা কুল আবুদুর রব্বুল নাস এটা একটা এই তিনটা সুরা কার মুখস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সুরা মুখস্থ নাই আছে যদি থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত যদি এমন কেউ থেকে থাকে মুসলিম সমাজে যার এই তিন কুল মুখস্থ নাই তার গলায় দড়ি দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করে তো উৎসাহিত করছি না ওই যে পরীক্ষার রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লকডাউন উচিত ছিল এই জন্য তুমি তিনকুলি পড়তে পারবে না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে তিনকুল যে পড়তে পারে না তার কি দরকার আছে কে কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবীল আলী সাল্লামের সামনে যাবে আর তিরিশ করা আমি তিন কুলি মুখস্থ করতে পারি না আমার জন্য সুপারিশ করে এই কথা কোন মুখ নিয়ে বলতে যাবে তবে কোরআন একটা কিতাব আলহামদুলিল্লাহ একজন হিরোইন খোর দেখবেন সুরা ফাতিয়া পড়তে পারে তাই না একজন হিরোইন খোর কেউ দেখবেন সুরা ফাতিয়া বলতে পারে কোরআনের মজেজা সবার মনের মধ্যে আল্লাহ কোরআন ঢুকিয়ে দিবেন তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে শেখান বাচ্চাদেরকে লাড়া লাভ পাড়া শিখিয়ে বাচ্চাদেরকে ভালো কিছু শেখান নাহলে এইসব সন্তানরা এই সব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে পর্ন স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে নাচতে এদের এদেরকে দেখতে টিকিট কাটতে যাবে বারো হাজার পনেরো টাকা দিয়ে

প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সোনা ক্লাস তারপর সোনা ফালাক রব্বুল ফালাক তারপর সোনা নাস রব্বুল নাস করে দু হাত একত্রিত করে দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসা করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার করবেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার তিনবার এরপরে পড়বেন সোনা ক্যাফিরুন কোন সোনা

তার মধ্যে যারা জাহান নামে যাবে তাদের কি করেন আল্লাহাকে আপনাকে বাঁচাবেন সিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কোন বই ইতাবত তা উখিত পড়েন দেখবেন এখানে শিরিকের সমস্ত বিষয়গুলো কোন কোন কাজ করলে শিখ হয় কোন কোন কথা বললে হয় কি চিন্তা করলে হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপের মানুষ ডুবে আছে এটা হলো শিরকের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেখা বলছি না কারণ করলাম এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর শিল্পের বিস্তারিত বিবরণ দেওয়া আছে ইটা তাওহিদ তা উহিত নাম একটা বই বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রাসুসল্লাহ আলী হাসালাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রাজি আল্লাহ ফাতিমা রাজি আল্লাহ হয় এবং নারী রাজি আল্লাহ হয় তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল্লাহ আলী ভাসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সফান আল্লাহ করবে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে ওর ব্যাখ্যায় অনেক ওলা মাইকার বলেছেন এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ আর যদি আরো বেশি ভালো হয় এবার আপনি আল্লাহ এবার আপনি তিন ঘন্টা বা সাড়ে ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এই এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখন একটা বিশ্বাস না আর এই

আর যে পান সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়ো পেল কয়েকদিন পর তাই বলো এই যে স্বপ্ন যারা দেখেছে না ইউসুফ ইসলাম মুসলিম তিনি তিনি স্বপ্ন ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিম কি আল্লাহাক স্বপ্ন দেখাতে পারেন গরিল আছে পড়াবে সত্য স্বপ্ন বলে একটা বিষয় আছে যেটার জন্যে অবশ্যই আল্লাহ পক্ষ থেকে নূর দরকার

উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে যাই হোক ওদিকে ঘুম গুলো কি এবার ঘুমান শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ছেলে পরে বাস পরিবর্তন করে আবার ঘুমাবেন হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকে গোবা ধরে নিতে পারে না এগুলো এই জন্যই হয় কারণ তারা মানুর আগের সিকি করে করেন নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ পাবে না আপনি নিজের ঘর নিজেই বোঝেন পুজোর কাছে দৌড়ানোর দরকার নেই এত বেশি নিজের বাচ্চাকে এত দৌড়ানো ওই কবিরাজ ওই কবিরাজ এখানে দামি এত দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকে পক্ষ থেকে সেরাপত্তার আল্লাহ তর ফিকার করুন